আমার প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আটত্রিশ বর্ডার গার্ড ব্যাটালিয়নের উপর অর্পিত দায়িত্ব পালনে আমরা সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছি। একটি পেশাদার, শৃঙ্খলাবদ্ধ ও নিরপেক্ষ বাহিনীর অংশ হিসেবে আটত্রিশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন নির্বাচনকালীন সময় শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা, আইন শৃঙ্খলা রক্ষা করা এবং জনগণের ভোটাধিকার সুরক্ষায় সক্রিয় ভূমিকা পালন করবে। নির্বাচনকালীন দায়িত্ব পালনের ক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও মাননীয় নির্বাচন কমিশন এবং বর্ডার গার্ড বাংলাদেশ সদর দপ্তরের সকল নির্দেশনা আটত্রিশ বিজিবি কর্তৃক কঠোরভাবে অনুসরণ করা হচ্ছে। আটত্রিশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন রাজনৈতিকভাবে সম্পূর্ণ নিরপেক্ষ থেকে সকল রাজনৈতিক দল ও প্রার্থীর জন্য সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে সহায়ক ভূমিকা পালন করবে, যাতে নির্বাচন প্রক্রিয়া অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হয়। ভোটাররা যেন নিরাপদ, শান্ত ও ভয়মুক্ত পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, এ লক্ষ্য সামনে রেখে আটত্রিশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয়ের মাধ্যমে দায়িত্ব পালন করবে। একই সাথে জনগণের মধ্যে আস্থা ও সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন প্রেরণামূলক ও উদ্বুদ্ধকরণমূলক কর্মসূচি পালন করা হচ্ছে, যাতে ভোটারদের অংশগ্রহণ আরও উৎসাহিত হয়। নির্বাচনকে কেন্দ্র করে সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। এই সময়ে যাতে কোনো ধরনের চোরাচালান, অবৈধ অনুপ্রবেশ, মাদক ও অস্ত্র পাচার কিংবা অন্য কোনো সীমান্ত সংশ্লিষ্ট অপরাধ সংঘটিত হয়ে নির্বাচন প্রক্রিয়া বিরূপ প্রভাব ফেলতে না পারে, সে ব্যাপারে আটত্রিশ বিজিবি ব্যাটালিয়ন অতিরিক্ত সতর্কতা ও তৎপরতার সাথে দায়িত্ব পালন করছে। সীমান্তে টহল, নজরদারি এবং গোয়েন্দা কার্যক্রম করে সকল প্রকার অবৈধ কার্যক্রম প্রতিরোধ করা হচ্ছে। আগামী এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ থেকে আটত্রিশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে পূর্ণ মাত্রায় মোতায়েন থাকবে এবং নির্বাচন সংশ্লিষ্ট সকল দায়িত্ব সর্বোচ্চ পেশাদারিত্ব, সততা ও নিষ্ঠার সাথে পালন করবে। উল্লেখ্য, বান্দরবানের ছেচল্লিশ কিলোমিটার সীমান্তকে সম্পূর্ণ সুরক্ষিত রেখেই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বান্দরবানের সদর উপজেলা এবং সীমান্তবর্তী থানচি উপজেলায় নয় প্লাটুন বিজিবি সদস্য আটত্রিশ ব্যাটালিয়ন থেকে মোতায়েন থাকবে। বান্দরবানের আটটি উপজেলার মধ্যে দুইটি উপজেলায় আটত্রিশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন নির্বাচনী দায়িত্ব পালন করবে, যার মধ্যে সীমান্তবর্তী থানচি উপজেলায় বর্ডার গার্ড ব্যাটালিয়ন এককভাবে নির্বাচনী দায়িত্ব পালন করবে। এছাড়াও ঝুঁকি বিবেচনায় আটত্রিশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন মোবাইল ও স্ট্যাটিক ফোর্স হিসেবে দায়িত্ব পালন করবে। মোতায়েন থাকবে বিজিবি সদর দপ্তরের বিশেষায়িত কেনাইন ডগ স্কোয়াড ইউনিট। নির্বাচনকালীন যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় বিজিবি সদর দপ্তরের র্যাপিড অ্যাকশন টিম এবং বিজিবির হেলিকপ্টার সহ কুইক রিঅ্যাকশন ফোর্স সর্বদা প্রস্তুত থাকবে, যারা মুহূর্তেই যে কোনো ঘটনাস্থলে পৌঁছাতে সক্ষম।
আটত্রিশ বিজিবি ব্যাটালিয়ন দৃঢ়ভাবে বিশ্বাস করে সরকার, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জনগণের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ, সুষ্ঠু ও উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হবে। দেশের জনগণের আস্থা ও বিশ্বাসকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বর্ডার গার্ড ব্যাটালিয়ন সংবিধান ও আইনের আলোকে তার দায়িত্ব পালনে অব্যাহত থাকবে। সকলের উত্তরোত্তর মঙ্গল এবং সমৃদ্ধি কামনা করে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।